इश्क में तेरे अनाउंस कर दिया, तेरे लिए दिल को का बाउंस कर दिया।
সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। দীর্ঘ প্রায় ছ মাস পর আবার বসেছি বোনের বিয়ের একটা ভিডিও এডিটিং করতে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এই ভিডিওটা ঠিক তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেইভাবে আর এডিটিং করে উঠতে পারিনি। তো এটা ছিল বোনের বিয়ের অধিবাস থেকে, মানে আমাদের ভোরবেলার যে অনুষ্ঠান অধিবাস থেকে শুরু করে একদম গায়ে হলুদ পর্যন্ত বিয়ের একটা ভ্লগ কিন্তু পরে আসবে, সেই জন্য এটা আর এটার সাথে ইনক্লুড করিনি। তো ধৈর্য ধরে প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর এটা ছিল কিন্তু একদম ভোরবেলা দই চিড়ে খাওয়ার মুহূর্ত, আর তারপরেই সকালবেলা এটা হলো আশীর্বাদে যাওয়ার সময় একটা সুন্দর মুমেন্ট।
চলে আসো, চলে আসো।
আর এই ভিডিওগুলোর সাথে বিশেষ করে আমি ভয়েস ওভার খুব একটা দিচ্ছি না, কারণ এগুলো অরিজিনালি তোমাদের দেখতে বেশি ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
মেশো মাছটা দুয়াতে ধরো, ঘেমে যাবে না।
বিয়ের দিনের সকালটা যে কিভাবে শুরু হয়েছিল আর দেখতে দেখতে যে কিভাবে সন্ধে গড়িয়ে রাত হয়ে বিয়েটাও হয়ে গেল সত্যি বুঝতে পারিনি। বাড়িতে একটা অনুষ্ঠান হলে সত্যি বোঝা যায় না যে সময় কিভাবে কেটে যায়। দেখতে দেখতে কিভাবে যে বেলা গড়িয়ে গেল কখনোই সেটা ফিল করতে পারলাম না। তখন মনে হচ্ছিল দিনটা যদি চব্বিশ ঘন্টা না হয়ে আর একটু বেশি সময় হতো তাহলে বোধহয় অনেকটা বেশি ভালো হতো। আর যেহেতু ইচ্ছা ছিল সবটা নিজের হাতে করব, তো সেই জন্যই আরও বেশি সময় পাচ্ছিলাম না। এটা ছিল সকালবেলার বোনের সাজ, ও নিজে নিজেই অনেকটা সেজে নিয়েছিল, আমি শুধু ওর ড্র্যাপিং আর হেয়ারটা ঠিকঠাক করে দিয়েছিলাম। তারপরে এসে আলতা পরানোর পর্ব, আর আলতাটা আমাকেই পরাতে হবে, আর আমি জানি যে আমি আলতাটা ওকে কীভাবে পরাবো। আর এমনই একটা মুমেন্ট যে ওদের বাড়ি থেকে আশীর্বাদ করতে চলে আসবে, আর তখন আমার ওকে আলতা পরাতে হবে খুব অল্প সময়ের মধ্যে, আর আমি কিছুতেই সেই সময়টা পাচ্ছি না, আর তাড়াহুড়ো করেও করতে পারছি না, সেই আলতাটা ভালো ছিল না। তারপরে আলতাটা আমাকে চেঞ্জ করতে হলো এবং অন্য একটা নতুন আলতা এনে ওকে আবার পরাতে শুরু করলাম। কাঠি পাচ্ছিলাম না খুঁজে সেই মুহূর্তে, আমি নিজেও বিরক্ত হয়ে যাচ্ছিলাম জানো তো সেই মুমেন্টটা। কিন্তু সেই মুমেন্টটা আমি ক্যামেরা বন্দি করেও রাখতে চেয়েছিলাম যে এই একটা মুহূর্ত যেখানে দিদি বোনের একটা ভালোবাসার স্মৃতি হিসেবে থেকে যাবে। বোনের বিয়ের প্রত্যেকটা মুহূর্তই ক্যামেরা বন্দি রয়েছে আমার কাছে খুব যত্ন সহকারে। হয়তো সমস্ত মুমেন্টগুলো আমি তোমাদের সাথে এখনও শেয়ার করে উঠতে পারিনি, কারণ তারপরে ব্রাইডাল সিজনে আমি ব্যস্ত হয়ে যাই আমার ব্রাইডদের স্পেশাল মুমেন্ট শেয়ার করার জন্য। বোনের বিয়ের সমস্ত মুমেন্টগুলো তোমাদের সাথে এখনও সেইভাবে আমি তুলে ধরতে পারিনি, সেইভাবে এখনও এডিট করে উঠতেই পারিনি। তবে একটু একটু করে হয়তো চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর এই যে দেখো, বোনকে আলতা পরানোর পর আমরা বেরিয়ে গিয়েছিলাম জল ভরতে। তোমাদের কি এই অনুষ্ঠানটা রয়েছে? আমাদের বাড়িতে কিন্তু আছে। আমাদের বাড়ির অনুষ্ঠান অনুযায়ী আমাদের বাড়ির জামাইরা বাড়িতে জল ভরে, মানে যে জলটা পুকুর থেকে তুলে আনবে সেই জলটা দিয়েই বাড়ির মেয়েকে স্নান করানো হয়। আর এটা ছিল আমার গায়ে হলুদের গেট আপ, খুব একটা বেশি সাজতে পারিনি। দেখেছো কি অবস্থা মুখ চোখের, সাজ তো দূরের কথা, মেকআপ তো দূরের কথা, কোনো রকমভাবে শাড়িটা পরেই দৌড়েছি।
এইদিক এই ঘাট দিয়ে কিছু হবেও না।
মনে হচ্ছিলো নাইটি পরে যদি চলে আসতে পারতাম তাহলেই বোধহয় ভালো হতো। ওই উল্টো দিকে দেখছো, ওখানে আরও একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, মানে আমাদের মতনই বাজনা নিয়ে জল ভরতে এসেছে। আর এখানে দেখো দুজনকে, যেন মনে হচ্ছে দুজনেরই কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, কিন্তু ওরা আমাদের বাড়ির জামাই, আর সেই অনুযায়ী আজকে ওদেরকে জল ভরতে হয়।
বেশি দূরে যেতে হবে না বলো তো, ভয় পায় ও, অর্পণ ভয় পায়।
মেনলি একজনকেই ভরতে হয়, কিন্তু যেহেতু আমাদের বাড়ির বড় জামাই মানে আমার বর, সে তো খুবই ভীতু আর ও জলে নামতে খুবই ভয় পায়, সেই জন্য আমার ওই বোনের বর ওকে একটু সাহায্য করছিল, আর ও যাওয়াতে ও একটু সাহস পেয়েছে। দেখেছো ওর হাত ধরে রেখেছে কীভাবে। জল ভরে আসার পর আমাদের সেই নাচ দেখেছো, সমস্ত নাচটা হয়তো আমার ফোনে বন্দি করতে পারিনি, তাই কিছুটা মুহূর্ত আমার এক বোন ফটো তুলেছিল এবং ও ভিডিও করছিল, তো ওখান থেকেই ওর থেকে কালেক্ট করে এই ভিডিওতে অ্যাড করলাম। যাই হোক, বাড়িতে যাবার পর বোনের এবার হবে গায়ে হলুদ, আর এই অনুষ্ঠানটা এই অবধি আমার নেওয়া ছিল।